বুঝলে প্রিয়, সব কিছু কেঁদে পাওয়া যায় না। মানুষ ভাবে চোখের জলই সব কিছুর সমাধান, যে বেশি কাঁদবে সেই জিতবে। কিন্তু জীবন এভাবে চলে না। কিছু কিছু জিনিস থাকে যেগুলো কাঁদলে নয়, বরং হাসি মুখে ছেড়ে দিতে হয়। আমরা ধরেই নিই যে যা আমাদের ভালো লাগে তাই আমাদের জন্য ঠিক, কিন্তু সব ভালো লাগা যে ভালো থাকার সমান তা তো নয়। কিছু ভালো লাগা বিষের মতো, যত ধরে রাখবে ততই ক্ষতি হবে। অনেক সম্পর্ক আমরা ধরে রাখতে চাই, অনেক স্বপ্ন আঁকড়ে থাকতে চাই, কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পারি ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, শুরুতে কষ্ট হয়, বুকের ভেতর শূন্যতা লাগে, মনে হয় সব শেষ, কিন্তু সময় গেলে বুঝতে পারি এই ছেড়ে দেওয়াই আসলে নতুন কিছু শুরু। তাই বলছি, সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। কারণ জীবন মানে শুধু জিতে নেওয়া নয়, কখনো কখনো হেরে গিয়েও হাসতে পারাটাই সবচেয়ে বড় বিজয়। তুমি কি জানো কেন কিছু জিনিস ছেড়ে দিতে হয়? কারণ কিছু বোঝা যত কাছে রাখবে ততই ভারী লাগবে। কিছু মানুষ, কিছু স্বপ্ন, কিছু স্মৃতি, এগুলো একসময় হৃদয়ের কোণে এমনভাবে জমে যায় যেন নিঃশ্বাস নেওয়াটাই কঠিন হয়ে পড়ে। তখনই বুঝতে হয় ছেড়ে দেওয়াটা কোনো পরাজয় নয়, বরং নিজেকে মুক্ত করার সবচেয়ে বড় সাহস। কিছু সম্পর্ক একসময় মনে হয় জীবন, অথচ পরে বোঝা যায় সেগুলো কেবলই এক ধরনের অভ্যাস ছিল। সেই অভ্যাস থেকে বেরিয়ে আসতে প্রথমে খুব কষ্ট হয়, মনে হয় এই শূন্যতা বুঝি কোনোদিনই আর পূরণ হবে না। কিন্তু বিশ্বাস করো, সময় তার নিজের মতো করে সব ঠিক করে দেয়। নতুন সম্পর্ক আসে, নতুন স্বপ্ন গড়ে ওঠে, নতুন সুখ খুঁজে পাওয়া যায়। এতদিন যেটাকে ভালোবাসা ভেবেছিলে, হয়তো সেটা সত্যিকারের ভালোবাসা ছিলই না, ছিল শুধু একরকম মায়া। মায়ার বাঁধন সবচেয়ে কঠিন, এটা ছিঁড়তে গেলে ব্যথা লাগে, কিন্তু একবার যদি পারো দেখবে পৃথিবীটা অনেক হালকা হয়ে গেছে। তাই বলছি প্রিয়, সব কিছু পাওয়া যায় না, আর সব কিছু পাওয়ার দরকারও নেই। কিছু কিছু জিনিস, কিছু কিছু মানুষ, কিছু কিছু মুহূর্ত, এগুলো কেবল আমাদের পথ চলার অংশ ছিল। এগুলোকে আঁকড়ে ধরে রাখার চেয়ে স্মৃতির পাতায় রেখে দেওয়াটাই ভালো, কারণ হাসি মুখে ছেড়ে দেওয়াটাই কখনো কখনো সবচেয়ে বড় শক্তির প্রমাণ। বুঝলে বন্ধু, তুমি হয়তো ভাবছ ছেড়ে দেওয়া মানে কি ভুলে যাওয়া? না, একদমই না। কিছু কিছু স্মৃতি কখনো ভোলা যায় না, তারা থেকে যায়। ঠিক যেমন পুরনো বইয়ের ভাঁজে লুকিয়ে থাকা শুকনো গোলাপ, সময়ের সঙ্গে তার রং ফিকে হয়ে যায়, কিন্তু গন্ধটা থেকে যায়। তোমারও মনে পড়বে পুরনো সেই মুহূর্তগুলো। কোনো সন্ধ্যায় একা বসে কোনো পুরনো গান শুনতে শুনতে হঠাৎ করেই মনে হবে, ইস, যদি তখন সময়টা আরেকটু থামতো। কিন্তু এটাই তো জীবনের নিয়ম, তাই না? সময় কারোর জন্য থামে না, অনুভূতিগুলোও বদলে যায়। তবে হ্যাঁ, ভুলে যেতে বলছি না, শুধু সামনে এগিয়ে যেতে বলছি। কিছু জিনিস আমাদের শেখায় কিভাবে হারিয়ে যেতে হয়, আবার কিছু জিনিস শেখায় কিভাবে নতুন করে শুরু করতে হয়। যদি সব কিছু ধরে রাখার চেষ্টা করো, তাহলে নিজের হাতেই জড়িয়ে পড়বে, মুক্তি পাবে না। তাই বলছি প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়। এটা পরাজয় নয়, এটা এক ধরনের মুক্তি, নিজের জন্য, নিজের শান্তির জন্য। কারণ জীবনের সবচেয়ে সুন্দর উপহার হলো একটা হালকা হৃদয়, যা কাঁটার মতো অতীত নয়, ফুলের মতো ভবিষ্যৎ বহন করে। তুমি পারবে, হাসি মুখে ছেড়ে দিতে শেখো, দেখবে জীবন আরো সুন্দর হয়ে উঠবে। একটা সময় ছিল যখন মনে হতো এই পৃথিবীর সবকিছুই আমাদের নিয়ন্ত্রণে, ভালোবাসা, সম্পর্ক, স্বপ্ন, সবকিছু। কিন্তু জীবন বড় অদ্ভুত, তাই না? একদিন হঠাৎ করেই বুঝিয়ে দেয় কিছু কিছু জিনিস আমাদের হাতে নেই। তুমি চাইলেও কিছু মানুষ তোমার থাকবে না, কিছু সম্পর্ক আর আগের মতো উজ্জ্বল থাকবে না, কিছু স্বপ্ন একদিন ধুলোয় মিশে যাবে। প্রথমে মনে হবে এই হারানোর কষ্ট তুমি সইতে পারবে না, কিন্তু ধীরে ধীরে বুঝবে এটাই স্বাভাবিক, এটাই জীবন। জানো, সমুদ্রের ঢেউগুলো কিন্তু চিরকাল তীরে পড়ে থাকে না। একটা ঢেউ আসে, ছুঁয়ে যায়, তারপর ফিরে যায় গভীর নীলতায়। কিন্তু এর মানে কি এই যে সে ভালোবাসেনি তীরকে? না, সে ভালোবেসেছে, কিন্তু সে জানে নিজের পথ বদলানোই তার প্রকৃত স্বভাব। আমাদের জীবনেও তেমনই কিছু মানুষ আসে, কিছু সম্পর্ক গড়ে ওঠে, কিছু মুহূর্ত তৈরি হয়, যা একসময় মনে হয় চিরকালের জন্য, কিন্তু বাস্তবে তারা আসে আমাদের শেখানোর জন্য, শক্তিশালী করার জন্য, পরিণত করার জন্য। তাই বলছি প্রিয়, কষ্টকে অভ্যাস করো না। কিছু কিছু জিনিস হারিয়ে যাওয়ার জন্যই আসে, আর কিছু কিছু মানুষ স্মৃতি হয়ে যাওয়ার জন্যই আমাদের জীবনে প্রবেশ করে। সব কিছু পাওয়ার দরকার নেই, সব কিছু ধরে রাখারও দরকার নেই। হয়তো একদিন ঠিক এই সময়টায় তুমি ফিরে তাকিয়ে দেখবে, যা হারিয়েছ তার চেয়ে যা পেয়েছ তার মূল্য অনেক বেশি। তুমি ঠিকই পারবে, হাসি মুখে ছেড়ে দিতে পারবে, কারণ সেটাই প্রকৃত শক্তি, সেটাই প্রকৃত স্বাধীনতা। তুমি কি কখনো ভেবেছ হারানোর পরে নতুন কিছু পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়? আমরা যখন পুরনো জিনিস আঁকড়ে থাকি তখন নতুন কিছু ঢোকার জায়গা থাকে না, কিন্তু যেদিন আমরা ছেড়ে দিতে শিখি সেদিন থেকেই আমাদের জীবনে নতুন আলো প্রবেশ করে। ছেড়ে দেওয়া মানে তো হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজের জন্য নতুন একটা পথ তৈরি করা। জীবন চলার পথে প্রতিটি হারানো সম্পর্ক, প্রতিটি ভেঙে যাওয়ার স্বপ্ন, প্রতিটি কষ্ট এসব আসলে আমাদের নতুন কিছু শেখানোর জন্যই আসে। একসময় যেটাকে তুমি সব কিছু ভাবতে, সেটা এখন কেবলই অতীত। আর অতীতকে যদি পাথর করে বুকে নিয়ে বসে থাকো, তবে ভবিষ্যতের দরজাটা কিভাবে খুলবে? হয়তো একদিন তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে আজকের কষ্টগুলো আর তোমাকে কষ্ট দেবে না, বরং তুমি ভাববে সেই সময়টা না এলে আমি তো এই জায়গায় আসতেই পারতাম না। জীবন এভাবেই ধাপে ধাপে এগোয়। যা তোমার জন্য সত্যিকারের মূল্যবান সেটা হারাবে না, আর যা চলে গেছে সেটাকে জোর করে ধরে রাখার দরকারও নেই। তাই প্রিয়, জীবনের গল্পটা কেবল হারানো নিয়ে নয়, বরং নতুন করে গড়ে তোলার গল্প। তোমার সামনে হয়তো অনেক পথ খোলা আছে, শুধু সাহস করে এগিয়ে যেতে হবে। হাসি মুখে ছেড়ে দিতে পারলে দেখবে জীবন নিজেই তোমার জন্য আরও সুন্দর কিছু রেখে দিয়েছে। শুধু বিশ্বাস রাখো, নতুন সূর্য উঠবেই। জানো, রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি আসে, কিন্তু রাতের অন্ধকারে বসে কাঁদতে থাকলে আমরা অনেক সময় ভুলে যাই যে সামনেই সূর্য ওঠার অপেক্ষা করছে। জীবনও ঠিক তেমনই, কিছু কিছু হারানো আসলে আমাদের নতুন কিছু দেওয়ার প্রস্তুতি। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ আমাদের জীবনে আসে কিন্তু থেকে যায় না? কেন কিছু স্বপ্ন পূরণ না হয়ে ধুলোয় মিশে যায়? কারণ সবকিছু চিরস্থায়ী হলে আমরা শিখতাম না, আমরা ভাঙতাম না, আর নতুন করে গড়তেও পারতাম না। জীবন কখনো থমকে থাকে না, আর আমরাও থেমে থাকতে পারি না। প্রথমে মনে হবে সবকিছু শেষ, কিন্তু একটু সময় দাও, দেখবে ধীরে ধীরে সবকিছু বদলে যাচ্ছে। আজ যে স্মৃতিগুলো কাঁদাচ্ছে, কাল সেগুলোই তোমাকে হাসাবে। যে সম্পর্ক একসময় বাঁচার কারণ ছিল, একদিন সেই সম্পর্কের অভাবটাও তোমার জীবনের অংশ হয়ে যাবে। সময় তার কাজ জানে, সে ঠিকই তোমাকে নতুন স্বপ্ন দেবে, নতুন মানুষ দেবে, নতুন পথ দেবে। তাই বলছি, সবকিছু হারিয়ে গেলেও নিজেকে হারিয়ে ফেলো না। জীবন তোমাকে হয়তো কাঁদিয়েছে, কিন্তু তুমি নিজেই তোমার গল্পের নায়ক বা নায়িকা। এই গল্পে তোমার পরবর্তী অধ্যায় কিভাবে লেখা হবে সেটা তোমার হাতেই। তুমি পারবে, কারণ তুমি নতুন শুরুর জন্য তৈরি। হাসি মুখে ছেড়ে দাও আর দেখো কিভাবে জীবন তোমাকে আরো সুন্দর কিছুর দিকে এগিয়ে নিয়ে যায়। একটা সময় আসবে যখন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে যা ভেবেছিলে তোমার সব, তা আসলে কিছুই ছিল না। যাদের ছাড়া বাঁচতে পারবে না ভেবেছিলে, তাদের ছাড়াই দিব্যি হাসতে পারছ। সেই সম্পর্ক, সেই স্বপ্ন, সেই আবেগ যেগুলো একসময় বুকের মাঝে ঝড় তুলেছিল, এখন কেবল স্মৃতির পাতায় ধুলো জমছে। এটাই তো জীবন প্রিয়। জীবন কখনো থেমে থাকে না, কারোর জন্য অপেক্ষা করে না।
তুমি হয়তো ভাবছ, আমি কি সত্যিই এগিয়ে যেতে পেরেছি? উত্তরটা সময় দেবে। আজ হয়তো চোখের জল লুকিয়ে হাসতে হচ্ছে, কিন্তু একদিন আসবে যখন আর লুকোতে হবে না। কারণ তখন তুমি সত্যিই বুঝবে সব কিছু পাওয়ার দরকার নেই, সব কিছু ধরে রাখারও দরকার নেই। অনেক কিছুই কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে শক্তি। তুমি যত ভাঙবে ততই নিজেকে নতুন করে গড়তে পারবে। তুমি যত শিখবে ছেড়ে দিতে, ততই জীবন তোমাকে নতুন কিছু দিতে শুরু করবে। তাই আর আফসোস নয়, আর পেছনে ফিরে তাকানো নয়। সামনে দেখো, সামনে এগিয়ে যাও। একদিন ঠিকই এমন এক সকাল আসবে যখন তুমি নতুন আলোয় চোখ মেলবে, নতুন স্বপ্ন দেখবে, আর মনে হবে, হ্যাঁ আমি পারলাম। তুমি পারবে প্রিয়, কারণ জীবন এগিয়ে চলার নাম, থেমে থাকার নয়। একটা সময় ছিল যখন তুমি ভেবেছিলে এই কষ্টগুলো কখনো শেষ হবে না। যে মানুষটাকে তুমি সবচেয়ে আপন ভাবতে, যে স্বপ্নগুলো তোমার মনে রাত জাগাতো, সবই যেন হারিয়ে গেল। মনে হয়েছিল জীবন থেমে গেছে, আর সামনে এগোনোর কোনো পথ নেই। কিন্তু দেখো, আজও তুমি বেঁচে আছো, শ্বাস নিচ্ছ, নতুন কিছু ভাবছ, বুঝতেই পারছো জীবন কখনো থেমে থাকে না, থাকতেও শেখায় না। হয়তো আজও কিছু ব্যথা রয়ে গেছে, কিছু প্রশ্নের উত্তর এখনও পাওনি, কিন্তু সময় তার নিজের মতো করে সব ঠিক করে দেয়। আজকের দুঃখ আগামীকাল স্মৃতি হয়ে যাবে। যে জায়গাগুলোতে একসময় তোমার বুক ফেটে কেঁদেছিল, সেখানে হয়তো একদিন তুমি দাঁড়িয়ে মুচকি হাসবে। জীবন মানে শুধু জিতে নেওয়া নয়, কখনো কখনো হারিয়েও এগিয়ে যাওয়া। তোমার যেটা প্রাপ্য সেটা ঠিক সময়ে তোমার কাছে আসবেই। শুধু বিশ্বাস রেখো, শুধু সামনে তাকাও, তুমি পারবে। কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি, নতুন অধ্যায় লেখা বাকি আছে, নতুন স্বপ্ন দেখার সময় এখনো আসেনি। এই তো আর একটু এগিয়ে গেলেই দেখবে জীবন তোমার জন্য অপেক্ষা করছে, নতুন করে, নতুন রঙে, নতুন আলোয়।